এই শোনো,
বলো।
হাতটা দাও,
কি?
একটা প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্নটা মাথার ভিতরে অনেক বেশি ঘুরপাক খাচ্ছে তো।
কি প্রশ্ন বলো?
প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে, তোমার একটা ছেলে আছে তাই না?
হ্যাঁ।
দেখতে দেখতে তো তার 5 বছর বয়স হয়ে গেল।
হুম, হুম।
তো ভবিষ্যতে সে আরো বড় হবে, বিয়ে টিয়ে করবে।
হ্যাঁ, হবে।
তারপরে যখন তোমার ছেলের মানে অর্থাৎ তোমার বৌমা যখন ঘরে আসবে, তখন তোমার বৌমাকে তুমি কেমন ভাবে দেখতে চাও বা কিভাবে তাকে রাখতে চাও?
হুম।
অনেক শাশুড়ি আছে না যে বৌমাকে দেখতে পারে না, কষ্ট দেয়, দুর্ব্যবহার করে, মানে এক কথায় মনে করে যে এই সংসারটা আমারই, সে হচ্ছে পরের মেয়ে, সে তাকে কোনো মূল্য দেওয়া যাবে না।
হুম।
তো এই ক্ষেত্রে তুমি কি করবা? তুমি কি আসলে তাকে অন্যদের মতো যারা অন্যরা যেভাবে ব্যবহার করে সেভাবে কি তুমি খারাপ ব্যবহার করবা? বা তুমি তোমার সংসার সবকিছু তোমার এরকম ভাবে অহংকার করে কথা বলবা তার সাথে, কি করবা বলো?
শোনো, এখন আমি একজন বউ।
হুম।
এখন বউ হিসেবে আমি যেটা বুঝি, অবশ্যই একটা মেয়ে অনেক কষ্ট করে তার মা বাবা বড় করছে, পরে বিয়ে দিয়ে দেয়, তো বাবা মাকে ছেড়ে একটা ছেলের হাত ধরে আসে।
হুম।
তো আমার মনে হয় না যে সেই মেয়েটাকে কষ্ট দেওয়া শাশুড়ি হিসেবে আমি যেটা মনে করি। কারণ ছেলেকে অনেক কষ্ট করে বড় করছে আমি, ঠিক আছে, কিন্তু ছেলে এখন পর্যন্ত বড় হয়ে যে ভুল করতেছে না তা কিন্তু না, ভুল তো করতেছে, তাই না?
হুম। না, ভুল তো করে, হ্যাঁ, বড় হলেও ভুল করবে।
ছোটখাটো বড় হোক, ভুল তো করতেছে। তো আমরা তো কিছু বলি বলি না, হয়তো একটু শাসন করে পরে আদর করি, মায়া লাগে, তাই না?
হুম।
লাগে। তো বিটা বউ, বৌমা, তো ও ভুল করবে, ছোট হোক বড় হোক ভুল করবে, কিন্তু আমার উচিত যে হচ্ছে তার ভুলটা সংশোধন করে তাকে বোঝানো।
হুম।
তো সবসময় যে শাসন করতে হবে, রাগ দেখিয়ে কথা বলতে হবে, এসব কিন্তু করা যাবে না। তার ভুল হয়েছে, তাকে বোঝাবো, বুঝছো? তাকে বুঝাইতে হবে, সবসময় শাসনে রাখা যাবে না।
আর তাছাড়া সেটা হচ্ছে আমার তাছাড়া সেটা হচ্ছে আমার ছেলের ওয়াইফ।
হ্যাঁ, ছেলের ওয়াইফ।
অর্থাৎ আমার ছেলেকে আমি যতটুকু ভালোবাসি তার থেকে একটু বেশি ভালোবাসার চেষ্টা করতে হবে, তাই না?
হ্যাঁ, যেহেতু আমি আমার সন্তানের উপর আমার এক দরদ আছে, তাকে আমি ভালোবাসি। আমার ছেলেও তো তাকে, তার বউকে ভালোবাসবে, তাই না? তো আমারও উচিত তা ওই আমার ধরো বৌমা, ওকে যদি আমি কষ্ট দিই তাহলে আমার ছেলেও কষ্ট পাবে যে আমার বউকে এভাবে আমার মা কষ্ট দিচ্ছে প্রতিনিয়ত, আমার ছেলে মনে আঘাত পাবে, পাবে না?
তা তো অবশ্যই। তখন তুমি ছেলের চোখে খারাপ হইতে পারো।
হ্যাঁ, আমি তো আমার ছেলের চোখে খারাপ হয়ে যাব। আমিও চাই না আমার ছেলে কখনো কষ্ট পাক। তো সেই হিসেবে আমার বৌমাকেও হচ্ছে ভালো রাখার চেষ্টা করব, বুঝছো?
আসলে তোমার মতো করে আমার মতো করে সবাই যদি ভাবতো।